তো আজকে আমরা এসেছি বিভূতিভূষণ অভয়ারণ্য পারমান্দা ফরেস্ট। তো প্রেজেন্টিং বাই পারমান্দা ফরেস্ট, চলো দেখে নেওয়া যাক। এদিকটা তো বন্ধ। এই রাস্তাটা কোন দিকে যায়?
রানাঘাটে এসেছে না কোন ধারে এসেছে?
না, আমার আমরা শ্যামনগর থেকে এসেছি, ওই পাশ থেকে, নৈহাটির ওদিক থেকে। হ্যাঁ। হুম, কি খুলে গেছে? এগুলো খোলাই থাকে, এগুলো খোলাই থাকে। হ্যাঁ, ও লাগাতে লাগে না।
ফটোগুলো কিন্তু হেভি লাগছে।
হুম।
জলের পাশে গাছগুলো।
ইছামতি নদীর বুক চিরে পারমান্দা ফরেস্টের অসাধারণ দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছিলাম লালকুঠির ঘাটে। লালকুঠির ভিডিওটা পরবর্তী ভিডিওতে আসতে চলেছে। তো অসাধারণ ভিউ, অসাধারণ দৃশ্য উপভোগ করেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। লালকুঠির গুহা।